খেলতে গিয়ে নিখোঁজ, একদিন পর বাড়ির পাশের মসজিদের দোতলায় মিলল শিশুর রক্তাক্ত লাশ। রোববার সকালে ব্রাহ্মণবাড়িয়া সরাইলের হাবলিপাড়া মসজিদের দ্বিতীয় তলায় ৯ বছর বয়সী শিশু মাইমুনা আক্তার ময়না রক্তাক্ত মরদেহ দেখতে পান এলাকাবাসী। খবর পেয়ে লাশ উদ্ধার করে পুলিশ ও সেনাবাহিনী। ময়না স্বজনরা জানান, শনিবার দুপুরে বাড়ি থেকে খেলতে বের হয়ে আর ঘরে ফিরেনি ময়না। কোথাও খুঁজে না পেয়ে গভীর রাতে সরাইল থানায় জিডি করা হয়। ময়নাকে ধর্ষণের পর হত্যার অভিযোগ করে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের।
মসজিদের মাইক দিয়ে অ্যালাউন্স করছি, করে বিচারছি সারা বাড়ির বড় যেটা আছে সব কিছু বিচারিয়া আমরা রাত 11টার মধ্যে 12টার মধ্যে বিচারছি, পাইনি।
আরো তো মেয়েরা আছে, কিন্তু হেরারও তো নিরাপত্তা দরকার। এই মেয়ের দিকে মেয়েরা এখন ভয়ঙ্কর মতন আতঙ্ক হয়ে গেছে গা।
আমার চোখের সামনে যেন এই বিচারটা আমি পাই, এটা আমার হারার কাছে আবদার।
জিজ্ঞাসাবাদের জন্য ওই মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে হেফাজতে নিয়েছে পুলিশ। ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
আলামত আমরা যেটুকু পর্যন্ত পেয়েছি তা পুরোপুরিভাবে সাপোর্ট করে না যে এটা রেপ, তবে হতে পারে। আমাদের আরও বিভিন্ন ইউনিট আসতেছে, আমাদের ক্রাইম সিন ইউনিটও আসতেছে, তারা আসার পরে আরও এই বিষয়ে বিস্তারিত জানা যাবে। আর ফাইনালি পোস্টমর্টম করলে পরে জানা যাবে প্রকৃতপক্ষে এটা rape with murder with rape কিনা।
স্থানীয় একটি মাদ্রাসার ইবতেদায়ী বিভাগে পড়াশোনা করত শিশু ময়না।